হ্যালো, হ্যালো, Asif ভাই। হ্যাঁ হ্যাঁ, শুনলাম আপনি নাকি কম্বল বিতরণ করতে গিয়ে হেলিকপ্টারে আসা যাওয়া করেন। হ্যাঁ হ্যাঁ, সেটাই বলছি। হেলিকপ্টার লাগবে কেন ভাই? ও, একদিনে 10-12 জায়গায় দেওয়ার কারণে হেলিকপ্টার লাগে? আচ্ছা আচ্ছা, তাহলে যেহেতু যেহেতু 10-12 জায়গায় যেতে হেলিকপ্টার দরকার পড়ে, তাহলে আপনি একদিনে 10-12টা জায়গা যাওয়ার শিডিউল কেন দেন ভাই? এক জায়গায় যাবেন বা দুই জায়গায় যাবেন, 10 জায়গায় যাওয়াটা দরকার নেই। এমন নয় তো আপনি না গেলে কম্বল দেওয়া হবে না। কম্বল এটা সরকারি প্রক্রিয়ায়, সরকারি যে কাঠামো আছে সেভাবে বলে দিলে প্রশাসনিকভাবেই তো কম্বল দিয়ে দেওয়া যেতে পারে। আপনি যে যেতে হবে তা তো না। আর গিয়ে যে আপনি এক জায়গায় 500-1000 কম্বল বিতরণ করা হলে আপনি যে সবগুলো দেন তা তো না। আপনি দুই একটা দিয়ে শুরু করে চলে আসেন, তারপর বাকিরা যারা দেওয়ার তারাই দেয়। তাহলে আপনার তো সব জায়গায় যাওয়ার প্রয়োজন নাই ভাই। আচ্ছা, গেলে ভালো না? আচ্ছা, যে গেলে ভালো তো বুঝলাম, কিন্তু এখানে আপনি যখন হেলিকপ্টারে যান, 10 জায়গায় গেলে তো হেলিকপ্টারের ভাড়াই আসে প্রায় 10-12 লাখ টাকা। হ্যাঁ হ্যাঁ, সেটাই বলছি। হ্যাঁ হ্যাঁ, এক জায়গাতে যদি এখানে 500 কম্বল দেয়া হয়, একটা কম্বলের দাম যদি 1000 করেও ধরি, তাহলে দেখা গেছে যে 5 লক্ষ টাকার মতো আসে। হ্যাঁ, আর 1000 টাকা করে তো এই কম্বলগুলো না দাদা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, 250, 200, 300-র মধ্যেই এই কম্বলগুলো কেনা হয়, বরঞ্চ আরও কম টাকায় কেনা হয়, যেহেতু অনেক কম্বল একসাথে কেনা হয়। তো আপনি দেখা গেছে যে এক জায়গায় ধরলাম আমি 200 করে ধরলাম, তাহলে 1000 কম্বল, এ 500 কম্বল ধরি, এই জায়গাতে 500 কম্বল যদি আপনি দিয়ে থাকেন, 200 করে ধরলে 1 লক্ষ টাকা। তো 1 লক্ষ টাকার কম্বল দেওয়ার জন্য আপনি যদি 10 লক্ষ টাকা খরচ করেন যাতায়াতের জন্য, এটা কীরকম হলো না? এগুলো তো করার দরকার নেই ভাই। আমরা তো স্বৈরাচার শেখ হাসিনাকে সরিয়েছি দেশে একটা সুশাসন, সুশৃঙ্খল, সুন্দর পরিবেশের জন্য। জনগণের টাকা মেরে হেলিকপ্টারে ঘোরার শখ পূরণ করার জন্য তো নয় দাদা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আরেকটা বিষয়, লাল গালিচা নিয়ে দীর্ঘদিন সমস্যা, আলোচনা সমালোচনা হচ্ছে। শেখ হাসিনা যাওয়ার পর থেকেই বিশেষ করে আপনিই বিতর্কগুলো উস্কে দিচ্ছেন। বিভিন্ন জায়গাতে পুকুর পরিষ্কার বা খাল পরিষ্কার করতে যাওয়ার জায়গাতে লাল গালিচার কী দরকার ভাই? দেখলাম যে সিঁড়ির উপর কচুরিপানা, কচুরিপানার উপরে লাল গালিচা। আপনার কি এতই শখ?
আপনি কি জানেন না যে এইগুলো হচ্ছে মেহনতি, সারা বাংলাদেশের মেহনতি মানুষের টাকা দিয়ে প্রশাসন চলে, দেশ চলে, আর সেইখানে আপনার লাল গালিচার উপর পা দিয়ে আপনার পুকুর পরিষ্কারের কার্যক্রমের সূচনা কেন করতে হবে? আপনার তো উচিত ছিল পুকুর পরিষ্কারের কার্যক্রম তো এখানে তো কাদায় নেমে আপনার তো পুকুর পরিষ্কার করার কার্যক্রম শুরু করার কথা ছিল, আর আপনি লাল গালিচায় দাঁড়িয়ে কিভাবে পুকুর পরিষ্কার করেন? এগুলো ভাই হটকারী ভাই, এগুলো করা উচিত না ভাই। কেননা এগুলো যদি আপনাদের কাছ থেকে মানুষ দেখে, কেননা মানুষ বিকল্প আওয়ামী লীগ, বিএনপি দীর্ঘদিন ধরে বাংলাদেশকে পরিচালনা করে অনেক ধরনের সমালোচনার শিকার হয়েছে, তাদের ভুল আছে। তো আপনাদের মধ্যে মানুষ বিকল্প খোঁজে, আর আপনারা যদি হেলিকপ্টার দিয়ে 1 লক্ষ টাকার কম্বল বিতরণ করতে গিয়ে 10 লক্ষ টাকা খরচ করে ফেলেন, আপনারা যদি পুকুর পরিষ্কার করতে গিয়ে যেখানে পুকুর নেমে পুকুর পরিষ্কার করার কথা সেটা না হয় নাই করলেন, লাল গালিচা দিয়ে একেবারে একেবারে মানে বন্যা বয়ে ফেলতে চান, বা ওইখানে গিয়ে আপনাদের সমাদর দেখা গেছে যে পুকুর পরিষ্কারের খরচ হচ্ছে যেখানে 1 লক্ষ টাকা, আপনাদেরকে অতিথিয়তা দেওয়ার জন্য সেখানে খরচ হয়ে যাচ্ছে 5 লক্ষ টাকা। এগুলো হটকারী ভাই, এগুলো হটকারী, এগুলো করবেন না, মানুষ খেপে যাবে, তারপর কী যে হবে বুঝতে পারবেন না। আমরা শেখ হাসিনাকে সরিয়েছি তার উল্টো পাল্টো কাজের জন্য, আপনারা আবার যদি এগুলো করেন জনগণ কিন্তু খেপে যাবে ভাই, এটাই কথা রইল।